শেখ হাসিনা পালাইছে। কাউন্টডাউন।
ত্রিশ, উনত্রিশ, আটাশ, সাতাশ, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
শেখ হাসিনা পালাইছে।
কিভাবে পালাইছিল?
আপনারা আকাশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশের আকাশে অসংখ্য হাসিনা দেখা উঠছে। এখন হেলিকপ্টারে করে পালিয়ে যাচ্ছে হাসিনা। আকাশে তাকিয়ে দেখেন, হাসিনা পালিয়ে যাচ্ছে। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে।
পালাইছে রে পালাইছে,
দশ,
শেখ হাসিনা
হিন্দু পাড়ার রোড কোনটা?
নয়, আট,
পালায়,
হিন্দুপাড়ায় আর ওইদিকে
পালাইছে রে পালাইছে,
সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
ওদিকে ফরিদ মার্কেট ওদিকে। মার্কেট ওদিকে। আর আমরা ঢুকছি ওই কই তাই তো ভাই, একটা পলি দেওয়া যাবে ভাই, কষ্ট করে মাথাটা ভিজে আনলাম ভাই, গোয়া ভিজে পারলাম খালি মাথাটা ঢাকা পড়ি
পালাইছে রে পালাইছে। এই মুহূর্তে ঠিক দুইটা পঁচিশ বাজে। স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ঠিক এইভাবেই আকাশের দিকে তাকিয়ে দেখুন কিভাবে হেলিকপ্টার করে পালিয়ে যাচ্ছে হাসিনা।
গোয়াটা মারি আমার তো আলু ভাই ফোন দাও, ফোন দাও কই তাই তো
ঠিক সেই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি। দুইটা পঁচিশে হাসিনা বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গিয়েছিল। আর কোনোদিন হাসিনাকে এই দেশে ফিরতে দিব না। হাসিনা ফিরবে, তবে কিভাবে ফিরবে?
গোয়াটা মারি দিল
গলায় ফাঁসির দড়ি নিতে ফিরবে।
আমি একটু ভিজে
ঠিক পালাইছে রে পালাইছে,
এই মুহূর্তে খবর এলো বাংলাদেশ স্বাধীন হলো।
পালাই,
এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো,
এই মুহূর্তে খবর এলো,
বাংলাদেশ স্বাধীন হলো।
এই মুহূর্তে খবর এলো
তুমি কই আছে তাই হিন্দু পাড়া দিয়ে যাইতাছি মেন রোডে, তো মেন রোডেই থাকতে আমাকে তো গোয়া
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
রোড হলো ওদিকে, ওরা হিন্দু
পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে,
তারপর ওদিকে যাইতে হবে।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে। এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল,
এই মুহূর্তে খবর এলো,
শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো,
আরেকটা দশ
কথায় কথায় বাংলা ছাড়,
ভাই লস করলাম।
আরে বাংলা কি তোর বাপদাদার?
এই মুহূর্তে বাংলা ছাড়।
কথায় কথায় বাংলা ছাড়,
খুব
বাংলা কি তোর বাপদাদার?